লাগাতার বৃষ্টিতে ব্যাহত জনজীবন। লাগাতার বৃষ্টির ফলে ব্যাপক ক্ষতি সবজি চাষে, দাম বাড়ছে বাজারে, মাথায় হাত মধ্যবিত্তের।
লাগাতার বৃষ্টিতে জনজীবন ব্যাহত, প্রভাব পড়েছে সবজি চাষে। এক নাগাড়ে বৃষ্টিতে সবজি চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, যার কারণে অগ্নিমূল্য বাজার দর। এক ধাক্কায় সবজির দাম তিন গুণ বেড়েছে, দাম বাড়ায় চাহিদা কমেছে, অল্পতেই চাহিদা মেটাচ্ছেন আমজনতা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের তিনটি পৌরসভা ও দশটি ব্লকে লাগাতার বৃষ্টির ফলে এক হাঁটু করে জল জমে গিয়েছে ফসলের জমিতে। গাছের গোড়ায় জল জমে গাছ মরে যাচ্ছে অনেক ক্ষেত্রে, কমেছে ফলন, যার ফলে টান পড়েছে বিভিন্ন সবজির, বেড়েছে দাম। কিছুদিন আগেও পটল কেজি প্রতি কুড়ি টাকা ছিল, বর্তমানে পটলের দাম কেজি প্রতি ষাট টাকা। ঝিঙে তিরিশ টাকা থেকে বেড়ে সত্তর টাকা হয়েছে, উচ্ছে তিরিশ টাকা প্রতি কেজি থেকে বেড়ে সত্তর টাকা প্রতি কেজি, কাঁচা লঙ্কা একশো থেকে দেড়শো টাকা প্রতি কেজি। বরবটি, কাঁকরোল, বেগুন, চিচিঙ্গে, কুমড়ো কিনতে গিয়ে সাধারণ মানুষের হাতে ছ্যাঁকা লাগছে। যেখানে পাঁচশো গ্রাম থেকে এক কিলো কিনতেন, এখন সেখানেই একশো থেকে দুশো গ্রাম কিনতে পারছেন না অনেকেই। এক চাষি বলেন, লাগাতার বৃষ্টিতে সবজি চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি, গাছের গোড়ায় জল জমে গাছ মরে যাচ্ছে, সেই সাথে ফলন অনেকটাই কমে গেছে, বেড়েছে দাম। আগামীতে দাম আরও বাড়বে বলে জানিয়েছেন তিনি।
আনা বছর বৃষ্টি হয়, কিন্তু এরকম বৃষ্টি কখনো দেখিনি।
হুম।
যা মানে চাষবাস করেছিলাম কচু, তারপরে গিয়ে এইসব আমাদের পটল ক্ষেত, এখন ঝিঙে ইত্যাদি যা সবজি লাগিয়েলাম, বেগুন, এগুলো সব তো পচনা ধরে গেছে, গোড়া সব পচে গেছে, গাছগুলো মরে যাচ্ছে।
বেগুন।
বৃষ্টি তো মোটে থামছে না, সবসময় হয়েই যাচ্ছে।
খেতে যেতে পারছেন না, সমস্যা।
খেতে যাবো কীভাবে, মানে অনেক একটু বৃষ্টি হচ্ছে, আর তাতে এখন তো বেশি আবার ভিজলে তো শরীর খারাপ হচ্ছে না, ওই জন্য ভিজতেও পারছি না।
মানে তো এরকম হলে তো সবজির দাম বাড়বে।
তো প্রচুর দাম বেড়ে যাবে না। এবারে সমস্যা তো আমরা চাষি মার খেয়ে যাচ্ছি সেটা এক কথা, এবং জনগণও মানে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে জিনিসের দাম বাড়ছে, কিন্তু দাম বাড়লে আমরা কী করবো, এই তো মার হয়ে যাচ্ছে না, ওই জন্য তো কিছু করতে পারছি না।
হুম। হুম।
Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.